আসসালামু আলাইকুম। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে এ জায়গায় একটি জমজমাট মেলার আয়োজন করা হচ্ছে। এটা পয়লা বৈশাখের আগের দিনে প্রস্তুতি মেলার। অনেক বাচ্চাদের খেলার জিনিস আছে, নাগরদোলা, রেল লাইন, চরকি, আরো অনেক কিছু। তাই একটা ভিডিও করে আপনাদের মাঝে দেখার জন্য দিলাম। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর পয়লা বৈশাখের দিনে ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। আপনারা যদি চান তাহলে আমি একটা ভিডিও করে আপনাদের মাঝে দিব। এই জায়গায় অনেক জমজমাট একটা মেলা হবে। তাই একটা ভিডিও করে আপনাদের মাঝে দিলাম। ওই জায়গায় একটা দেখলেন, ওটা একটা জাদুঘর। ওখানে ভূতের